আমরা একটা গানে লিখেছি যে একদিন আমেরিকাও ধ্বংস হবে, বিলেত যাবে ঝুলে, শুধু জয় বাঙালি থাকবে টিকে ভাতে এইসব ভুলে। কেউ যদি বলে এখন আমেরিকার বিলেতের অবস্থা দেখেছি তা সত্য হয়েছে, বা কোথাও লেখা আছে যে হিন্দু সেনা স্বাস্থ্যবান সিন্ধু নদে জল কমান, কেউ যদি বলে তোমরা অতদিন আগে বলে দিয়েছিলে, তাহলে আমরা গর্বিত হব। কিন্তু যখন বলেছিলাম তা কি সত্যি সত্যি কি আর ভবিষ্যৎ দর্শন করে দিল, ভাল লেগেছে তাই লিখে দিয়েছি। একরকম পৃথিবী চলে, লোকে তাই অনুযায়ী একটা কিছু বলে আর কি। সেই খেলা যেরকম হচ্ছে, তুমি না এই যা খেলছে অস্ট্রেলিয়া জিতবেই, তার মানে তুমি জ্যোতিষী তা নও, হয়ে গেছে আর কি। এই ওই রকমটা ঠিক বলা যাবে না। যেমন একটা গান এক্ষুনি উপল গাক, সেটার নাম ভূত বসেছে শিয়রে, তুমি বললে সেই গানটার নামের কথা, সেই গানটায় ভূত ভূত হিসেবে আসেইনি, সে শুনলেই বোঝা যায় এখানে ভূত মানে ভূত নয়, কিন্তু আছে। এবার সেই গানটার যে খুব সেন্স আছে তা বলবো না, অনেকেই তার মানে বুঝতে পারে না। এবং উপল যেরকম বললো, আমি যখন লিখেছিলাম মানে জানতাম, এখন খুব একটা জানি না, ভুলে গেছি, কিন্তু গানটা শোনানো যাক আর কি। এত কথার পর একটা গান।
ভূত বসেছে শিয়রে, পেতনির লজ্জা করে, খাঁচার পাখি কি করে, গালি দেয় চার অক্ষরে। ভূত প্রেত বড় বুদ্ধ, টানছে পালক শুদ্ধ, ভূত প্রেত বড় বুদ্ধ, টানছে পালক শুদ্ধ, যুদ্ধ খেলার অন্ত ওঝার মন্তরে। চাঁদ উঠেছে শহরে, ঝানুচোর লুকিয়ে পড়ে, ভূত বসেছে শিয়রে, পেতনির লজ্জা করে। সামলে শুমলে চল, কেন বদলে ফেলবি দল, ঝিকিয়ে উঠছে দোষ, কিছু ঠিকঠাক করে বস, বাঁশের মধ্যে জল, কিছু ছুটবে কিছু কুটবে, কিছু চিত্র ঝলসে উঠবে অথই সাগরে। গা পুড়ে যায় কি জ্বরে, হাওয়া দেয় হা হা হা, গা মুড়ে যায় পিঞ্জরে, হাওয়া দেয় হা হা হা। ইয়ে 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 হা হা হা। আজকে গান গাওয়াটা সার্থক হলো।
কেন?
গায়ে জ্বর আছে তো, জ্বরে।
<laughs>